ভারতের বিপক্ষে জিততে কি করেনি বাংলাদেশ? অবশেষে স্বপ্ন পূরণ হলো, ভারতকে ঘরের মাঠে হারালো বাংলাদেশ। ফুটবল মাঠে বাইশ বছর পর টিম ইন্ডিয়াকে পরাজয়ের স্বাদ দিল বাংলাদেশের ফুটবলাররা। হামজা, সমিত সোম, মোরসালিনরা অসাধারণ খেলেছেন। বিশেষ করে হামজা ফাঁকা বার আগলে রেখে ক্লিয়ারেন্স ডিফেন্সে যেভাবে ব্যাকআপ দিয়েছেন তার অনন্য নজির স্থাপন করেছে। শুধু কি তাই, সমিতও সুপার পারফরমেন্স করেছেন। শুধু তাই না, সময় অপচয় করার কৌশলটাও ভালো লেগেছে ফাউলের সময়। বাংলাদেশ ম্যাচের এগারো মিনিটেই মোরসালিনের গোলে এগিয়ে যায়। তবে দুরু দুরু মন কি আর শান্ত থাকে, কখন যে গোল খেয়ে বসে। হতেও তো পারত, ভারত সমতায় ফিরতে পারত, কিন্তু অলরাউন্ডার হামজা যেন সবখানে হাজির। ডিফেন্স থেকে মধ্যমাঠ সবখানেই হামজার বিচরণ। বাংলাদেশ দল যেন পণ করেছে এদিন কিছু একটা করবে, ভারতকে হারাবে, এই আত্মবিশ্বাস তো ম্যাচের আগেই জানান দিয়েছিল সবাই। অবশেষে লাল সবুজের প্রতিনিধিরা দেখিয়ে দিল তাদের কথা আসলেই ফলে। ভারতের কোনো জারিজুরি টিকল না, মাথা নিচু করে ভারত মাঠ ছাড়ল। সমিত সোম, হামজা, মোরসালিন, জামাল ভুইয়া, জায়ান, কিউবারা মাঠে এসে আনন্দ করল। সবার হাতে লাল সবুজের পতাকা, এ এক আনন্দের উপলক্ষ। বাইশ বছর ধরে ভারতকে হারানো যায় না, অবশেষে হামজাদের হাত ধরে এলো সুবিশাল জয়। ভারতকে হারানো একটা আবেগের বিষয়। বাংলাদেশ দল দু হাজার তিন সালে সাফ চ্যাম্পিয়নশিপ ফাইনালে সর্বশেষ হারিয়েছিল ভারতকে, আর জাতীয় দল পাঁচ ম্যাচ পর জিতল আন্তর্জাতিক ফুটবলে। সর্বশেষ গত জুনে প্রীতি ম্যাচে ভুটানকে দুই শূন্য গোলে হারিয়েছিল বাংলাদেশ। ফলাফলটা দুই শূন্য হতে পারত, তিরাশি মিনিটে বল ক্লিয়ার করতে গিয়ে ভারতীয় ডিফেন্ডারের হাতে বল লাগে, তবে বাংলাদেশের আর্জি রাখেননি রেফারি। গোল না পেয়ে বাংলাদেশকে ফাউল করছিল, সমিত সোম হামজাদের টার্গেট করছিল, কিন্তু লাভ হয়নি। ঠিকই বাংলাদেশ দল ফলাফল বের করে আনে। নব্বই মিনিট পর অতিরিক্ত টাইমেও গোল হজম না করলে এক শূন্য গোলের জয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ দল। দু হাজার সাতাশ এশিয়ান কাপের প্রথম জয় পেল বাংলাদেশ।